আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM হুসাইন। দেখেন আমাদের একটা SMBA ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটার মডেলটা হচ্ছে সি চারশো প্লাস। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ দেখেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch display, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। অপেরা মেনু অ্যাপস পেয়ে যাবেন, এরপরে হচ্ছে ফেসবুক অ্যাপস রয়েছে। দেখেন গেমস খেলার জন্য একটি জাভা অ্যাপস রয়েছে এবং এখানে কিন্তু জাভা সাপোর্ট করবে না, যেহেতু গেমস দেওয়া আছে, ওই গেমসটা কিন্তু আপনাদের খেলতে হবে। এবং ক্যালেন্ডার, ক্যালকুলেটর, আর এখানে কিন্তু আরো অনেক ফিচার রয়েছে, ব্লুটুথ ডায়াল রয়েছে এই ফোনটা। এবং কিপ্যাডটা দেখেন কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটনে কিন্তু কিপ্যাডটা করা হয়েছে, খুব সুন্দরলি কাজ করে এবং স্মুথলি কাজ করে দেখেন। আর এই ফোনটার নিচের দিকে রয়েছে কিন্তু type B charging port, three point five audio headphone jack. আর এই ফোনটার কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা SMBA ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা হচ্ছে সি চারশো প্লাস। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, ব্লু আর হচ্ছে ব্ল্যাক, গ্রিন। তো আমাদের হাতে ব্লু কালার ফোনটা রয়েছে, আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা এটা দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো two point four inch display রয়েছে, পাওয়ারফুল স্পিকার পেয়ে যাবো, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, ওয়্যারলেস এফএম অ্যান্ড রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে, ডুয়েল সিম সাপোর্ট রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন, বিটি সাপোর্ট রয়েছে, সুপার টর্চলাইট রয়েছে এখানে। তো আমাদের বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের জানা হয়ে গেল। আর এই ফোনটা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপর আমি স্টিকারটা কেটে নিব। দেখেন এখানে একটি স্টিকার লাগানো আছে কোম্পানির, আমি কেটে নিলাম। এরপর হচ্ছে যে আমরা বক্সটা ওপেন করি, দেখেন খুব সুন্দর একটি ফোন এখানে দেওয়া হয়েছে এবং ফোনটা স্লিম ডিজাইন কিন্তু করা হয়েছে। এই ফোনটা দেখেন খুব সুন্দর কালার কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এই ফোনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, গোল ডিজাইন একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাবো একটি ওয়ারেন্টি কার্ড, এরপর রয়েছে একটি চার্জার আর একটি দুই হাজার এমএএইচ ব্যাটারি থাকছে। আর এই ফোনে কোনো হেডফোন জ্যাক থাকছে না, তবে রেখে দিলাম। প্রথমে যদি আমি এটা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, দেখেন SMBA ব্র্যান্ডের একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি কার্ড, এটার ভিতরে কিন্তু সবকিছু আছে। আর আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারবেন কোন পার্টসের কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, এখানে কিন্তু সব লেখা আছে। তো আপনারা চাইলে এই বইটা একটু পড়ে দেখে নেবেন। রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন যেহেতু দুই হাজার এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং বন্টের চার্জারটা আমরা একটু দেখে নিব কেমন ভালো মনে হয়েছে কিনা। দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জারের মাথা রয়েছে এবং এইখানে কিন্তু বরাবর মতো একটি ছোট চার্জার রয়েছে বাটন ফোনের। চার্জারটা দিয়ে কিন্তু আপনার কাজ চলে যাবে। আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে দুই হাজার এমএএইচের একটি ব্যাটারি আছে, দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিতে পারে। এটা চালানোর উপর নির্ভর করবে কতক্ষণ চার্জ টিকবে। তো দেখেন এরপর আমি ফোনে চলে আসি। তো প্রথমে আমি স্টিকারটা তুলে নিব। দেখেন সুন্দরভাবে স্টিকারটা তুলে নিলাম।
আর এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি ব্যাকপার্টটা খুলে দেখেন, ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুটি সিম, একটি মেমোরি চেম্বার রয়েছে। এরপরে আমরা ব্যাটারিটা লাগিয়ে নেব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা লাগিয়ে দিলাম, আমি ব্যাকপার্টটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এরপর দেখেন আমাদের ফোনটা ওপেন করি, সেক্ষেত্রে আমাদের লাল বাটনটা চেপে ধরতে হবে। দেখেন স্যাম্পা ব্র্যান্ডের লোগো কিন্তু চলে আসছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। পিছনে ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল রয়েছে, দেখেন খুব সুন্দর চিকচিক করে ব্যাক প্যানেলটা। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ডায়াল প্যাড রয়েছে। দেখেন এখানে যদি আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং এ চলে গেলে black list, auto call recording, answer mode পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে সেটিং পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ওয়্যারলেস এফএম রয়েছে, ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে, আর এই ফোনটা কিন্তু ডায়াল ব্লুটুথ ডায়াল রয়েছে। এরপরে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, প্রোফাইল রয়েছে, ক্যামেরা রয়েছে, এরপরে হচ্ছে ভিডিও রেকর্ডিং, অডিও রেকর্ডিং, এরপর হচ্ছে একটি মিউজিক প্লেয়ার রয়েছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন, ভিডিও প্লেয়ার স্টিকার রয়েছে, অপেরা মেনু একটি অ্যাপস রয়েছে। এরপরে এই ফোনটাতে একটি জাভা অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি অ্যাপসের ভিতরে চলে যাই, এখানে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন। এখানে একটি গেমস সাপোর্ট রয়েছে। দেখেন খুব সুন্দর একটি গেমস দেওয়া হয়েছে এবং পপুলার একটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। আর এই ফোনটার গেমসগুলো কিন্তু আপনারা খেলতে পারেন খুব সুন্দরভাবে দেখেন, এবং খুব সুন্দরভাবে এই গেমসগুলো খেলা যায়। এরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ফটো গ্যালারি, অ্যালার্ম রয়েছে, তারপরে হচ্ছে ক্যালকুলেটর রয়েছে। এখানে এই ফোনটাতে কিন্তু আরো অনেক ফিচার রয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি বাটনে চলে আসি। দেখেন এখানে আপনারা সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনে কিন্তু বাটনটি করা হয়েছে এবং বাটনগুলো আমি উঠে আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরলি কাজ করে এবং স্মুথলি কাজ করে বাটনগুলা। উপরের বাটনগুলো কিন্তু কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখেন। তো আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। তো বাটনের সম্পর্কে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বিল করে চলে আসি। দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে এবং স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে। মাঝখানে কিন্তু একটি ব্ল্যাক কালার বিট রয়েছে দেখেন। আর পিছনের দিকে পেয়ে যাবেন হচ্ছে ক্যামেরার ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, ছোট্ট একটা ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং রিঙ্গার স্পিকার রয়েছে পাশে এবং নিচে স্যাম্পা ব্র্যান্ডের লোগোটা পেয়ে যাবেন। উপরের দিকে রয়েছে একটি টর্চ লাইট, সেক্ষেত্রে আমি টর্চ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই। দেখেন আমাদের জিরো চেপে ধরতে হবে, জিরো চেপে দিলে কিন্তু টর্চ লাইটটা জ্বলে যাবে এবং খুব সুন্দর আলো দেয় টর্চ লাইট হিসাবে, মোটামুটি আলো পেয়ে যাবেন এই টর্চ লাইটটাতে। আমি অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে type B charging port, three point five audio headphone jack, আর এমএমসি মাইক্রোফোনটা কিন্তু কিপ্যাডে রয়েছে। দেখেন খুব সুন্দরলি কিপ্যাডে দেওয়া হয়েছে। আর এই ফোনটার কথাবার্তা বলার জন্য কিন্তু একটি পারফেক্ট ফোন এবং সুন্দর সাউন্ড দেয় এই ফোনটাতে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকায় কিন্তু একটি পারফেক্ট ফোন স্যাম্বা ব্র্যান্ডের। আর এই ফোনটা আপনার চাইলে ক্রয় করতে পারেন। খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনারা কিন্তু এই ফোনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন পারফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।